আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে বিসিএস যে নির্ধারিত দশটা সাবজেক্ট আছে তার ভিতরে বাংলা একটি সাবজেক্ট। বাংলাতে আমাদের মার্ক বন্টন আছে, বাংলা সাহিত্যে পনেরো মার্ক আর বাংলা ব্যাকরণে হচ্ছে আমাদের বিশ মার্ক। তো এই বিশ মার্কের জন্য আমাদের বেশ পড়াশোনা করা লাগে অনেকগুলো টপিকের উপরে। এই নির্ধারিত টপিকগুলোর ভিতর থেকে আমরা আজকে প্রত্যয় থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে যে কোশ্চেনগুলো আসছে ব্যাখ্যা সহ সেই কোশ্চেনগুলো পড়ব। এছাড়াও প্রত্যয় সহ সকল সাবজেক্টের অনেকগুলো বিষয়ের ওপর টপিক ভিত্তিক এভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এই Job Seeker চ্যানেল এবং পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি অনেক উপকৃত হবেন। শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক বলে। অর্থাৎ বিভক্তিহীন নাম শব্দ কেমন? যেমন আমি এখানে হাত, হাত এই শব্দটা শেষে কোনো ধরনের বিভক্তি যোগ হয়নি, তাই এটি একটি প্রাতিপদিক। অথবা ফুল, ফুল শব্দের শেষে কোনো বা প্রত্যয় যোগ হয়নি, তাই এটি একটি প্রাতিপদিক। অথবা গোলাপ, গোলাপ একটা প্রাতিপদিক। আশা করি বোঝা গেছে। এরপরে আমরা দুই নম্বরটি আসি যে ধাতুর পরে কোনো প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য হয় আই প্রত্যয় যোগ করে। সাধারণত যখন কোনো ধাতুর পরে আই প্রত্যয় যোগ করা হয় তখন সেটা ভাববাচক বিশেষ্য বোঝায়, যেমন বর প্লাস I বড়াই, চড়া প্লাস I চড়াই। এছাড়াও আই প্রত্যয় যোগে আদরার্থে হয়, যেমন কানুর পরে আই যোগ করলে কানাই, নিম প্লাস I Nimai. স্ত্রীবাচক শব্দের শেষে আই যোগ করলে তখন সেটা পুরুষবাচক হয়, বোন প্লাস I বোনাই, ননদ প্লাস I নন্দাই এবং জেঠা প্লাস I জেঠাই। এমনকি স্বাদযুক্ত কোনো শব্দের শেষে যদি আমরা মাঝে মাঝে আই যোগ করি তাহলে তখন সেটা সমগুণবাচক বিশেষ্য তৈরি করে, যেমন মিঠা প্লাস I মিঠাই। জাত অর্থে এই আই যোগ করলে তখন সেটা জাত বোঝায়। বিশেষ্যের সাথে যখন আমরা ঢাকার সাথে আই যোগ করি ঢাকায়, সাধারণত আমরা ঢাকায় জামদানি বলি, এখানে আমরা জাত বোঝানো হচ্ছে। এরপরে পরেরটা আছে পাবনাই শাড়ি। বিশেষণ গঠনে চোর বিশেষ্য, এরপরে যদি আই যোগ করি তাহলে চোরাই। কোন ধরনের মাল? চোরাই মাল। মালটাকে এখানে ডিফাইন করছে, তার ধরন বোঝাচ্ছে। তিন নম্বর যেটি আছে প্রকৃতি এবং প্রত্যয় বাংলা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? এটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এখানে আমাদের বাংলা সাহিত্যের ব্যাকরণ সরি বাংলা ব্যাকরণের যে সকল বিষয়গুলোকে চারটি প্রধান ভাগে ভাগ করা হয়, এই চারটি প্রধানকে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় বলা হয়। এই চারটি প্রধান বিষয় ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, অর্থতত্ত্ব এবং বাক্যতত্ত্ব। ধ্বনির সাথে সম্পর্কিত এমন সকল বিষয়গুলোকে ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো যদি খেয়াল করি, ধ্বনি, ধ্বনির পরিবর্তন, উচ্চারণ প্রণালী, ধ্বনির উচ্চারণ স্থান এবং ধ্বনির লোপ সম্পর্কে আলোচনা করা হয়। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে দুইটা ধ্বনি নাম যুক্ত নাই, এই দুইটা একটু মনে রাখা দরকার, সত্যবিধান, নত্যবিধান এবং সন্ধি বা ধ্বনির সংযোগ। এই টপিকটাও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এখান থেকে যদি কোশ্চেন আসে যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি, তাহলে এই দুইটা থেকে আসবে, সত্যবিধান, নত্যবিধান অথবা সন্ধি থেকে। এরপরে আসি আমরা শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। শব্দতত্ত্বের আর এক নাম হচ্ছে রূপতত্ত্ব।
এখন শব্দ সম্পর্কিত যা কিছু আলোচনা আছে সব কিছুই শব্দতত্ত্বের ভিতরে, যেমন দ্বিরুক্ত শব্দ, বিভক্তি, লিঙ্গ, বচন, ধাতু, কারক, সমাস, ক্রিয়া, প্রকরণ, ক্রিয়ার কাল, অনুজ্ঞা, ক্রিয়ার ভাব, অনুসর্গ ইত্যাদি। এখানে আমরা জানি যে এখানে আমাদের সবগুলো শব্দের সঙ্গে গেলেও সমাসটা একটু কেমন জানি মনে হচ্ছে না, সমস্ত আমরা লম্বা একটা লাইন ভেঙে আমরা ছোট্ট একটা শব্দ পাই। তবে আলটিমেটলি আমাদের যে জিনিসটা সমাসটা এই শব্দতত্ত্বের আলোচ্য বিষয় হওয়ার মেইন কারণ আমাদের যে প্রাপ্য ফলাফল সেটা কিন্তু একটা শব্দ, যদিও বাক্য থেকে আমরা একটা শব্দ পাচ্ছি, অর্থাৎ এটা শব্দের গঠনেরই একটা প্রক্রিয়া হচ্ছে এই সমাস। তবে সন্ধি কিন্তু শব্দ গঠিত হলেও সন্ধি কিন্তু ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, সন্ধি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় আর সমাস শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। শব্দতত্ত্বের আমরা আরও একবার দেখে নেই আলোচ্য বিষয়গুলো: দ্বিরুক্ত শব্দ, বিভক্তি, লিঙ্গ, বচন, কারক, সমাস, ক্রিয়ার প্রকরণ, ক্রিয়ার কাল, অনুজ্ঞা, ক্রিয়ার ভাব, অনুসর্গ। অনুসর্গ কোন তত্ত্বের আলোচ্য বিষয়? অনুসর্গ শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। এখানে দেখেন ক্রিয়ার প্রকরণ কিন্তু শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, কিন্তু যদি বলে পদ প্রকরণ কোন তত্ত্বের আলোচ্য বিষয় বা পদের পরিবর্তন কোন তত্ত্বের আলোচ্য বিষয়, তখন সেটা হবে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কি? যে টপিকগুলোতে অর্থ নিয়ে আলোচনা করা হয় বা অর্থের সঙ্গে সম্পর্কিত গ্রামারের যে যে টপিকগুলো আছে সবগুলোই অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন শব্দের অর্থবাচকতা বা শব্দের অর্থ বচার, বাক্যের অর্থ বিচার, অর্থের প্রকারভেদ যেমন মুখ্যার্থ, গৌণার্থ, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, সমোচ্চারিত শব্দ, বিপরীত সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, অনুবাদ, প্রবচন ইত্যাদি। এখান থেকে মনে রাখা উচিত যেটা, যে অনুবাদ এবং প্রবাদ প্রবচন এই দুইটা কোন তত্ত্বের আলোচ্য বিষয়, এটা হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। অনুবাদও দেখেন একটা পুরা বাক্যকে আমাদের অর্থে রূপান্তর করতে হয়, এটা অনুবাদ। প্রবাদ প্রবচন, প্রবাদ প্রবচনও দেখেন একটা কোনো কিছুর একটা মিনিং আমাদের বের করতে হয়, প্রবাদ প্রবচন, যা যেটাকে আমরা বাগধারা বলে থাকি। তাহলে আমাদের মোটামুটি অর্থতত্ত্ব সম্পর্কে জানা হয়ে গেল। অর্থতত্ত্বে মনে রাখা দরকার অনুবাদ এবং প্রবাদ প্রবচন অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এবার আসি আমরা বাক্যতত্ত্বে। তাহলে বাক্য সম্পর্কিত যত টপিক আছে সেগুলো আলোচনা করা হয় বাক্যতত্ত্বের ভিতরে, যেমন বাক্য, বাক্যের অংশ, বাক্যের প্রকার, বাক্যের বিশ্লেষণ, বাক্যের পরিবর্তন, পদক্রম, পদের পরিবর্তন, বাগধারা, বাক্য সংকোচন, বাক্য সংযোজন, বাক্য বিয়োজন, যতিছেদ বা বিরাম চিহ্ন। এইখানে আমাদের মনে রাখা দরকার যে বাকিগুলো ঠিক আছে, আমাদের সবচেয়ে বেশি যে যতিছেদ এবং বিরাম চিহ্ন কোন তত্ত্বের আলোচ্য বিষয় বাক্যতত্ত্বের। বাগধারা কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বাক্যতত্ত্বের। পদক্রম, পদের পরিবর্তন এবং বাক্যের পরিবর্তন এগুলো কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বাক্যতত্ত্বের। আমরা যদি একটু সামারাইজ করি, যেহেতু এই টপিকটা মোটামুটি আমাদের গ্রামারের যতগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে সেটার মধ্যে একটা এই যে আলোচ্য বিষয়। আমরা ধ্বনিতত্ত্ব থেকে যে দুইটা জোর দিয়ে মনে রাখবো যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় সত্যবিধান, নত্যবিধান এবং সন্ধি, এই দুইটা একটু মনে রাখতে হবে। শব্দতত্ত্বের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সমাস বা ধাতু, কারক, বচন, লিঙ্গ, ধাতু, কারক, বচন, লিঙ্গ এবং অনুসর্গ। হ্যাঁ, আর ক্রিয়ার ক্রিয়ার যা কিছু আছে এসব ক্রিয়া অনুজ্ঞা, এগুলো অনুসর্গ অনুজ্ঞা, অনুসর্গ অনুজ্ঞা, ধাতু কারক বচন সমাস, অনুসর্গ অনুজ্ঞা, ধাতু কারক বচন সমাস, লিঙ্গ, বিভক্তি। অনুসর্গ অনুজ্ঞা, এখানে শব্দতত্ত্বেরগুলো একটু শব্দ বাদে যা কিছু আছে সব কিছু মনে রাখতে হবে, একটু বারবার পড়ে ফেললে দেখবেন যে মনে হয়ে যাবে আমাদের। অনুসর্গ অনুজ্ঞা, ধাতুকারক সমাস, বিভক্তি বচন লিঙ্গ, অনুসর্গ অনুজ্ঞা, ধাতুকারক সমাস, বিভক্তি বচন লিঙ্গ, এগুলো হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। অর্থতত্ত্বের মধ্যে আমাদের একটু জোর দিয়ে মনে রাখতে হবে অনুবাদ, প্রবাদ, প্রবচন, অনুবাদ, প্রবাদ, প্রবচন। বাকিগুলো দেখেন সবগুলো অর্থ শব্দটা কোনো না কোনোভাবে জড়িত আছে, এজন্য আমরা এটা বুঝতে পারবো। বাক্যতত্ত্বের ভিতরে আমাদের একটু জোর দেওয়া লাগবে এখানে, যেটা পদক্রম, পদের পরিবর্তন, বাগধারা, জ্যোতিষেদ বা বিরামচিহ্ন। আর তাহলে এখান থেকে আমাদের পাঁচটা মনে রাখতে হবে, আর পাঁচটা না চারটা, পদ, পদক্রম, পদের পরিবর্তন, বাগধারা, বিরামচিহ্ন, জ্যোতিষেদ এবং হচ্ছে আমাদের আর বাকি যাগুলো আছে সবগুলো দেখেন বাক্য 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 সংযুক্ত আছে। এই টপিকগুলো যদি একটু মনে রাখা যায় তাহলে সমস্যা নেই। শুধু লিঙ্গ ওই শব্দতত্ত্বেরটা একটু তালিকাটা বড়, বাকি দেখেন একটা দুইটা মনে রাখলেই হচ্ছে। ধ্বনি ধ্বনির ক্ষেত্রে আমরা আবার পড়ি সন্ধি এবং সত্য ও নত্যবিধান। শব্দতত্ত্বের ক্ষেত্রে আছে অনুসর্গ, অনুজ্ঞা, বিভক্তি, লিঙ্গ, বচন, ধাতুকারক সমাস। অর্থতত্ত্বের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে প্রবাদ, প্রবচন এবং অনুবাদ। অর্থতত্ত্বের ক্ষেত্রে প্রবাদ, প্রবচন এবং অনুবাদ। বাক্যতত্ত্বের ক্ষেত্রে মনে রাখতে হবে পদ, পদের পরিবর্তন, পদক্রম, বাগধারা, বাক্য বাক্য সংযোজন লাগবে না, জ্যোতি এবং বিরাম চিহ্ন, এগুলো বাক্য সংযোজন দেখে আমরা বুঝতে পারবো যে এটা বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু বলে। পাঠক শব্দটি কোন শ্রেণীর ধাতু? একটু এটি একটি সংস্কৃত ধাতু। প্রকৃতি বলতে কি বোঝায়? শব্দ বা ধাতুর মূলকে প্রকৃতি বলে। শব্দ বা ধাতুর মূলকে বলে প্রকৃতি। আচ্ছা, এখানে আমরা একটু দেখি যে কোনো শব্দের শেষে প্রত্যয় যুক্ত হলে তার নাম কি? ধাতু। এখন এতগুলো সবগুলো যে পড়লাম আমরা, ধাতু, প্রকৃতি, প্রত্যয়, এগুলো সম্পর্কে আমরা দেখি একটা উদাহরণ দিলে আমরা সবগুলো ক্লিয়ার হয়ে যাব। চলন্ত, চলন্ত শব্দটাকে আমরা যদি প্রকৃতি এবং প্রত্যয় অনুযায়ী বিভক্ত করি তাহলে চল হচ্ছে প্রকৃতি এবং অনটা হচ্ছে প্রত্যয়।
এই যে শেষে যেটার সঙ্গে যে প্রত্যয়টা যোগ হয়েছে এটাকে বলা হয় প্রত্যয়, কিন্তু যে ধাতুর সাথে এই প্রত্যয় যোগ হয় ওটাকে বলা হয় প্রকৃতি। এই প্রকৃতি আবার দুই প্রকার, ক্রিয়া প্রকৃতি এবং হচ্ছে তদ্ধিত প্রকৃতি। ক্রিয়া প্রকৃতির সঙ্গে যদি কোনো প্রত্যয় যোগ হয় তাহলে যেটা হয় কৃত প্রত্যয়, আর তদ্ধিত বা নাম শব্দের সাথে যে প্রত্যয় যোগ হয় সেটাকে বলা হয় হচ্ছে তদ্ধিত প্রত্যয়। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। শব্দ গঠনের জন্য শব্দ বা নাম প্রকৃতির বা ক্রিয়া প্রকৃতির পরে যে শব্দাংশ যুক্ত হয় তাকে কি বলে? প্রত্যয় বলে। ধাতু ও শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য নতুন শব্দ গঠন করা। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? নতুন শব্দ গঠন করা। শব্দের কোথায় প্রত্যয় বসে? প্রত্যয় সবসময় শব্দের শেষে বসে। খেলনা শব্দটি প্রকৃতি এবং প্রত্যয় নির্ণয় করো। খেল প্লাস অনা, এটি একটি কৃত প্রত্যয়। কৃত প্রত্যয় কারণ খেলটা একটা কৃত ধাতু। এখানে আমরা একটু কয়েকটা প্রত্যয়ের বিশ্লেষণ দেখব। খেল প্লাস অনা খেলনা, শৈশব শিশু প্লাস অ শৈশব, জয় জি প্লাস অ জয়, পাঠক পঠ প্লাস অক পাঠক, নিন্দ প্লাস অক নিন্দক। প্রেম শব্দটির প্রকৃতি প্রত্যয় খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় প্লাস ইমন, যেহেতু এখানে কোনো ধরনের মিল নেই, সম্পূর্ণ নতুনভাবে হয়েছে, তাই এটা মনে রাখা দরকার। আর আমাদের তদ্ধিত প্রত্যয় বাংলা, এটা একটা তদ্ধিত প্রত্যয় প্রিয় প্লাস ইমন। বাংলা সাহিত্যে তদ্ধিত প্রত্যয় তিন প্রকার: বাংলা তদ্ধিত প্রত্যয়, বিদেশি তদ্ধিত প্রত্যয়, তৎসম বা সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় নির্ণয় কোনটি ঠিক? উৎ প্লাস ভিত, উদ্ভিদ। উদ্ভিদ হচ্ছে এখানে সঠিক প্রকৃতি এবং প্রত্যয়, এটি একটি নাম প্রত্যয়। বধিষ্ণু শব্দের প্রকৃতি প্রত্যয় কি হবে? বৃদ্ধ প্লাস ইষ্ণু, বৃদ্ধ প্লাস ইষ্ণু। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত, খণ্ড প্লাস ইত, খণ্ড প্লাস ইত। গর্বিত একই, গর্ব প্লাস ইত, কলঙ্কিত কলঙ্ক প্লাস ইত এবং কুলসিত কুলস প্লাস ইত। সবগুলো সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। খণ্ডিত, গর্বিত, কলঙ্কিত, কুলসিত সবগুলো সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। মধ্যাংশ ই জফলা প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? দারিদ্র। এখন আমরা একটু দেখি যে এমন আরও কিছু শব্দ আছে সাধারণত যেগুলো শেষে জফলা বা তয়রফলা থাকে, এমন শব্দগুলোর শেষে বেসিকলি মধ্যাংশে জফলা এই প্রত্যয়টি যুক্ত হয়। যেমন দৈত্য, এখানে জফলা আছে দ্বিতি প্লাস মধ্যাংশে জফলা। বিচিত্র, এখানে তয়রফলা আছে বিচিত্র জফলা, হ্যাঁ, তাহলে এখানে বিচিত্র প্লাস মধ্যাংশে জফলা। দারিদ্র, এখানে দেখেন জফলা নাই, যদিও এখানে একটা জফলা হবে, এখানে সম্ভবত মিস্টেক, কারণ আমাদের কোশ্চেন যেটা ছিল এখানে এখানে জফলা ছিল, তাহলে জফলা থাকলে কি হবে? মধ্যাংশে জফলা। বৎসল্য, জফলা আছে তাহলে বৎসল প্লাস মধ্যাংশে জফলা। একইভাবে পাণ্ডিত্য, এখানে পণ্ডিত প্লাস মধ্যাংশে জফলা। পুরোহিত্য, পৌরোহিত্য একই হবে পুরোহিত প্লাস ইত্য। এখানে একটু দেখেন আমাদের প্রথম যে শব্দটা আছে এটাতেও কিন্তু পরিবর্তন আসছে, যেমন দৈত্যতে হয়েছে দ্বিতি, বৈচিত্র্যতে হয়েছে বিচিত্র, দারিদ্রতে হয়েছে দরিদ্র, বাৎসল্যতে হয়েছে বৎসল্য, পাণ্ডিত্য হয়েছে পণ্ডিত প্লাস মধ্যাংশে জফলা, পৌরোহিত কিন্তু হয়েছে কি পুরোহিত, গ্রাম্য গ্রাম প্লাস মধ্যাংশে জফলা, লাবণ্য আকার চলে গেছে লবণ প্লাস মধ্যাংশে জফলা, প্রাধান্য প্রধান প্লাস মধ্যাংশে জফলা, স্বাতন্ত্র আকার চলে যায় স্বতন্ত্র প্লাস মধ্যাংশে জফলা। প্রত্যয়ান্ত শব্দ কোনটি? এখানে যতগুলো শব্দ আছে এর মধ্যে হচ্ছে পিপাসা প্রত্যয়ান্ত শব্দ, পা প্লাস সন প্লাস অ প্লাস আ, এটি একটি সংস্কৃত কৃত প্রত্যয়। জনতা শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত? এটা প্রত্যয় যোগে গঠিত। এটার প্রত্যয় যদি আমরা বিশ্লেষণ করি তাহলে জন প্লাস তা, জন প্লাস তা, এটি একটি তদ্ধিত প্রত্যয়। সাধারণত তা দিয়ে ভাব, গুণ, বৃত্তি এইগুলোর অর্থে বিশেষ্য পদ গঠন হয়। এরপরে যদি আসি আমরা ফোড়ন, ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। যেমন এখানে যদি আমরা দেখি ফোর প্লাস অন ফোড়ন, এটি একটি প্রত্যয় সাধিত শব্দ। কৃত প্রত্যয় উৎস অনুসারে বাংলা ভাষার ব্যবহৃত কৃত প্রত্যয় সমূহকে দুই ভাগে ভাগ করা যায়। এগুলো হচ্ছে বাংলা কৃত প্রত্যয় এবং সংস্কৃত কৃত প্রত্যয়। বাংলা কৃত প্রত্যয়ের উদাহরণ অন, অন যদি যোগ হয় ক্রিয়াবাচক বিশেষ্য, যেমন কাত প্লাস অন কাদন, নাচ প্লাস অন নাচন, বার প্লাস অন বারণ, ঝুল প্লাস অন ঝুলন, এগুলো সবগুলো হচ্ছে কৃত প্রত্যয়, অন প্রত্যয় যোগে কৃত প্রত্যয়। দারিদ্রতা শব্দটি অশুদ্ধ কেন? প্রত্যয়জনিত কারণে। প্রত্যয়জনিত কারণে, কারণ তা হবে না, এখানে যদি হয় তাহলে দারিদ্র এটা হবে, হ্যাঁ দারিদ্রতা অথবা দরিদ্রতা, দ রয়রস্যি দয়রফলা তয়াকার হবে, হ্যাঁ হয় এখানে আকার চলে যাবে, এখানে জফলা হবে অথবা এটা ত হবে। ফুলদানি শব্দের দানি এর ভাষিক পরিচয়, এটি একটি শব্দ প্রত্যয়, দানি একটি শব্দ প্রত্যয়। কৃত প্রত্যয় কাকে বলে? ধাতুর সঙ্গে যুক্ত প্রত্যয়কে বলা হয় কৃত প্রত্যয়। ধাতুর সঙ্গে কৃত প্রত্যয় যোগে যে নতুন শব্দ গঠিত হয় তাকে বলে কৃদন্ত শব্দ। উক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বস প্লাস কয়তে রশ্মি। সাধারণত যদি কোনো শব্দের শেষে কয়তে রশ্মি যোগ হয় তাহলে তার প্রথম আমরা যে ব্যঞ্জনটা থাকে সেটা প্রথমটার ব্যঞ্জন চলে যায়। এখানে আমরা কয়তে রশ্মির তিনটা নিয়ম দেখব। যেমন মন প্লাস কয়তে রশ্মি, তাহলে প্রথম ব্যঞ্জন বর্ণ প্রথম যে প্রকৃতি আছে এর শেষের ব্যঞ্জন বর্ণ চলে যাবে, তাহলে ন চলে গেলে মতি। এরপরে রম প্লাস কয়তে রশ্মি, তাহলে ম চলে গেলে রতি। একইভাবে কোনো শব্দের যদি উপরে উপ ধাতুর উপধা অ আকারে বৃদ্ধি পায়, বৃদ্ধি হয় অর্থাৎ আকার হয়, যেমন শ্রম প্লাস কয়তে রশ্মি, তাহলে ম উঠে যে শ্রান্তি হবে, হ্যাঁ, আর সম প্লাস কয়তে রশ্মি হবে শান্তি। একইভাবে আমরা যদি তিন নম্বর যে রুলটা আছে কয়তে রশ্মি সেটা দেখি, চ এবং জ এর স্থলে ক হয়, যেমন বস প্লাস কয়তে রশ্মি উক্তি, মোস প্লাস কয়তে রশ্মি মুক্তি এবং ভস প্লাস কয়তরস্যি ভক্তি। কাত প্লাস অন কোন প্রত্যয়ের অন্তর্ভুক্ত? এটি একটি কৃত প্রত্যয়ের অন্তর্ভুক্ত। গমন শব্দের মূল ধাতু কোনটি? গম। গমের সঙ্গে অনট যোগ হয়ে গমন হয়েছে। নায়ক শব্দের কৃত প্রত্যয় নি প্লাস নক, নি প্লাস নক। একইভাবে গায়কেরও গই প্লাস নক, গই প্লাস নক। পাঠকের পট প্লাস অক। পাঠক শব্দের যথার্থ প্রকৃতি প্রত্যয় কোনটি? পট, পঠের ঠয়ের নিচে একটা হস চিহ্ন আছে, তারপরে অক। নয়ন এর সঠিক প্রকৃতি প্রত্যয় নি প্লাস অন, নি প্লাস অন। এখন আমাদের অনের যে নিয়মটা আছে, অন বা অনার যদি যোগ হয়, অনার হচ্ছে অনের বৃদ্ধিরূপ বা অন হচ্ছে অনটের সংক্ষিপ্ত রূপ। সাধারণত অন যদি যোগ হয় তাহলে প্রথম শব্দের যদি দীর্ঘয় থাকে তাহলে সেটা অয় হয়, যদি রস্য থাকে তাহলে ও হয়, এবং রস্যই থাকলে এ হবে, রি থাকলে অর হবে। চলেন আমরা একটু উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হয়। এখানে ভ্রু প্লাস অনট, এখানে র আছে বা রি আছে, এটা যে ভ্রমণ, এখানে দেখেন ভ্র অর আসতেছে, উচ্চারণ হচ্ছে। নি প্লাস অনট, তাহলে নি যদি আসে, এখানে দীর্ঘইকার আছে, দীর্ঘইকার থাকলে কি হবে? অয় হবে। তাহলে নি দীর্ঘই উঠে যে নয় হয়েছে, নয় অন, তাহলে অয় উচ্চারণ হচ্ছে। শ্রবণ, শ্রু রস্যু আছে, শ্রুর পরে অনট হয়েছে, তাহলে রস্যু থাকলে সেটা ও হবে, শ্রো ও উচ্চারণ হচ্ছে, দেখেন শ্রবণ। এরপরে বক্তব্য এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বস প্লাস তব্য, বস প্লাস তব্য। আর উক্তি দিলাম বস প্লাস কয়তেরসি, অর্থাৎ হচ্ছে কথার সঙ্গে যেটা হবে বস শব্দটা হচ্ছে, তাই তো। এরপরে বাদ প্লাস অন, বাঁধন, এটি একটি কৃদন্ত প্রত্যয়। এমন আমরা আরও কিছু কৃদন্ত প্রত্যয় দেখি। লড় প্লাস I লড়াই, ঘুম প্লাস অন্ত ঘুমান্ত, রাখ প্লাস আল রাখাল, বাদ প্লাস অন বাঁধন। বিকৃতি শব্দ, বিকৃত শব্দের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। বি ক্রি প্লাস তো, এখানে তিনটা বড়শি, তারপরে যে রুট চিহ্ন দিয়ে কয়রি, তারপরে ত। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মুস প্লাস কয়তয়, মুস প্লাস কয়তয়, মুক্ত। মুক্তি, তাহলে মুস প্লাস কয়তয় রশ্মি, আমরা জানি যে শেষেরটা চলে যাবে। কৃত প্রত্যয়ের উদাহরণ মিশ প্লাস উক মিশুক, মিশ প্লাস উক মিশুক। আমরা এখানে একটু দেখি যে সাধারণত কৃত প্রত্যয়ে বাংলা ধাতুর উত্তর যে প্রত্যয় যোগে নতুন নতুন শব্দ সৃষ্টি করে তাকে কৃত প্রত্যয় বলে। যেমন জ্ঞা প্লাস কয়তয় জ্ঞাত, পঠ প্লাস নক পাঠক, ত্যাস প্লাস ঘয় ইঙে ত্যাগ। এখানে ত্যাগের প্রকৃতি প্রত্যয়টা একটু দেখবেন, হ্যাঁ, ত্যাগের প্রকৃতি প্রত্যয় ত্যাজ প্লাস ঘয় ইঙে, এটা ব্যতিক্রম। তো ব্যতিক্রমগুলো একটু বেশি আমাদের কোর্সে নিয়ে আসে, সব তো পড়া লাগে না, যেগুলো ব্যতিক্রম একটু ভিন্ন ধর্মী বা মনে রাখা কষ্টকর ভাববেন ওগুলোই দিয়ে দেবে। কৃত প্রত্যয় যোগে গঠিত শব্দের ধাতুর পূর্বে এক বা একাধিক উপসর্গ, একটি উপপদ বা নামপদ থাকতে পারে। শ্রবণ শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রু প্লাস অনট। শ্রবণ শব্দের প্রকৃতি প্রত্যয় কি? শ্রু প্লাস অনট।
এই এখানে যেহেতু রস্যু আছে তাহলে রস্যু চলে যাবে আর অনট যোগ হলে ওকার আসবে, রস্যুর পরিবর্তে ও আসবে, এই জন্য শ্রবণ। এমন আমরা আরও একটু দেখি, ক্রি প্লাস অনট করণ। দেখেন রি থাকলে অর উচ্চারণ হবে, রি থাকলে অর, করণ, তাই না? দীর্ঘয় থাকলে দীর্ঘয় থাকলে আমাদের ওয়াই উচ্চারণ হবে, তাহলে সি প্লাস অনট সয় ওন, দা প্লাস অনট আকার থাকলে সেটা বসে যাবে, তাহলে দায়ন। গম প্লাস অনট গমন, স্থান প্লাস অনট স্থান, পা প্লাস অনট পান, দৃশ প্লাস অনট দর্শন, দৃশ প্লাস অনট দর্শন। তাহলে অনট যোগে গঠিত এই প্রত্যয়গুলো আমরা যদি দেখি, করণ শয়ন দান গমন স্থান পান দর্শন, করণ শয়ন দান গমন স্থান পান দর্শন, এগুলো সব অন বা অনট প্রত্যয় যোগে গঠিত হয়। আর এগুলো ম্যাক্সিমাম সবগুলোই হচ্ছে আমাদের কৃত প্রত্যয়। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? স্রোত প্লাস ধা অ প্লাস আ, শ্রদ্ধা। স্রোত প্লাস ধা অ প্লাস আ, শ্রদ্ধা। এটা ছোট্ট একটা শব্দ কিন্তু চারটা ভাগে ভাগ হয়েছে। এমন আমরা যদি দেখি কৃপার, কৃপার প্রকৃতি প্রত্যয় কি? কৃপ প্লাস অ প্লাস আ, ক্রিয়া ক্রি প্লাস অ প্লাস আ, প্রজ্ঞা প্রো প্লাস গা প্লাস অ প্লাস আ, ব্যথা ব্যথি প্লাস অ প্লাস আ, ব্যথা। এগুলো সবগুলোই হচ্ছে আমাদের প্রকৃতি প্রত্যয়। সতের প্রকৃতি কি? সৎ প্লাস সৎ, অস প্লাস অত, সৎ। হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম, তাহলে এটা মনে রাখবেন। তাহলে সতের প্রকৃতি প্রত্যয় কি? অস প্লাস ত বা ত্রি, দুইটাই থাকতে, অত অস প্লাস অত বা ত্রি যে কোনোটাই থাকতে পারে। সতের প্রকৃতি প্রত্যয় কি? অস প্লাস অত বা ত্রি যে কোনোটাই থাকতে পারে, ত্রিও থাকতে পারে, অতও থাকতে পারে। সৃষ্টি এর প্রকৃতি প্রত্যয় কি? আমরা একটু আগেই পড়ছি কোনো একটা ব্যাখ্যাতে, সৃস প্লাস তি, সৃস প্লাস তি, সৃষ্টি। তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? নাম প্রকৃতির সঙ্গে তদ্ধিত প্রত্যয় যুক্ত হয়। মধ্যাংশে প্রত্যয়যুক্ত শব্দের মূল স্বরের কি হয়? বৃদ্ধি হয়। মধ্যাংশ ইঙে যুক্ত যদি কোনো প্রত্যয় থাকে তাহলে সেটাতে মূল স্বরের বৃদ্ধি হয়। চাকরানি শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? এটি আনি প্রত্যয় যোগে গঠিত। জেলে কি এর প্রকৃতি কি? জাল প্লাস ইয়া, জেলে জাল প্লাস ইয়া, জেলে, ব্যতিক্রম কিন্তু, হ্যাঁ, জালের সঙ্গে ইয়া প্রত্যয় যোগ হয়ে হয়েছে জেলে। তদ্ধিত প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? বাংলাদেশি, বাংলা বাংলাদেশের সঙ্গে ই যোগ হয়েছে। ঢাকা যোগ আই, ঢাকায়, এটা জাতত্বে ব্যবহার করা হয়েছে। বাগদার, বাগদার কোন প্রত্যয়ের উদাহরণ? বাগ বগা প্লাস দার, এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়ের। মাধ্যমিকের প্রকৃতি প্রত্যয় মধ্য প্লাস স্নিক, মধ্য প্লাস সিনিক, মাধ্যমিকের প্রকৃতি প্রত্যয় মধ্য প্লাস সিনিক।
মশারি এর প্রকৃতি প্রত্যয় মশা যোগ আরি মশারি। মেধাবী এর প্রকৃতি প্রত্যয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, মেধা প্লাস বিন, মেধা প্লাস বিন। মানবের প্রকৃতি প্রত্যয় মনো প্লাস মধ্যাংশ ইঙে। দেখবেন যেগুলো ব্যতিক্রম সরাসরি শব্দের সাথে মিলছে না, এগুলো একটু মনে রাখবেন। আর এই মনোপ্লাস ইনি ইনি মধ্যাংশ ইঙি, এটা একটা সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। এটা কোন ধরনের প্রত্যয়? সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। মহিমা শব্দটির প্রকৃতি প্রত্যয় কি? মহিমা শব্দটির প্রকৃতি প্রত্যয় হচ্ছে মহৎ প্লাস ইমন, মহিমা। এমন ইমন প্রত্যয় যোগে আরও কয়েকটা শব্দ যদি দেখি, গরিমা গরু প্লাস ইমন, লালিমা লাল প্লাস ইমন। শৈশব শিশু প্লাস মধ্যাংশ ইঙে, শিশু প্লাস মধ্যাংশ ইঙে শৈশব। চোরের সাথে আ প্রত্যয় যুক্ত হলে কি অর্থ প্রকাশ করে? অবজ্ঞা, চোরা, তার মানে তাকে অবজ্ঞা করা হচ্ছে। নিচের কোনটি বিদেশি প্রত্যয়যুক্ত শব্দ নয়? জমিদারি। জমিদারি এটি এটি মূলত বাংলা প্রত্যয়যুক্ত শব্দ, তবে দারোয়ান হিন্দি প্রত্যয়যুক্ত, কারিগর ফার্সি প্রত্যয়যুক্ত শব্দ। কোন শব্দের প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে? মেসো, মেসো। বাকিগুলো কিন্তু কোনো জীবিকা অর্থে ব্যবহৃত হয়নি। মাছের ধরে যে তাকে মেসো বলে। নিম্নের কোনটি বৃত্তি অর্থে দীর্ঘ প্রত্যয় হয়েছে? বৃত্তি বলতে পেশা অর্থে পোদ্দারি। এখানে যদি আমরা দেখি যে দীর্ঘ প্রত্যয় যোগ যোগ হয়েছে এমন বাহাদুর বা বাহাদুরি, উমেদার বা উমেদারের সঙ্গে যদি রস্বই যোগ হয় উমেদারি, এটা ভাব অর্থে। বৃত্তি প্রত্যয় যুক্তে বা ব্যবসা অর্থে যেমন ডাক্তারি, মুক্তারি, পোদ্দারি, ব্যাপারী, চাষি, এগুলো সব বৃত্তি বা কাজ অর্থে। মালিক অর্থে ব্যবহৃত হবে দোকানদারি, দোকানি, জমিদারি। এরপরে জাত বা আগত সম্বন্ধ বোঝাতে ভাগলপুরি, মাদ্রাজি এবং সরকারি।